আইসটাগুলো অনেক সুন্দর, অনেক অনেক অনেক। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা এই নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের আরেকটা জোড়া দিয়ে দেখাবো, যে জোড়াটা আসলে আমার এতদিন ধরে যে জোড়ার ভিডিওগুলো আপনারা দেখছেন তার মধ্যে অন্যতম একটা জোড়া, একটা সিলভার মাদি, সেই সাথে একটা বাঘা সিলভার নর। এটা জোড়া দিব, দেখবো এর বাচ্চা কাচ্চা কেমন আসে। আর আপনারা কবুতরটা দেখানোর পরে অবশ্যই আপনারাও কমেন্টসে জানাবেন যে বাচ্চা কাচ্চা কেমন হইতে পারে, এবং পরবর্তীতে বাচ্চা কাচ্চা কেমন আসে না আসে সেটাও আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো সব কিছুরই আপডেট পাবেন, খামারে আমরা যা কিছু করতেছি সব কিছুর আপডেট পাবেন, আর আশা করি কিছু শিখতে পারবেন। তো যদি কবুতর আপনি পালন করেন, করতে চান অথবা সামনে করবেন, কবুতর ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাইলেই কেবল আপনি এই খবরগুলো পাবেন এবং ভিডিও দেখে আশা করি ভালো লাগবে। কোনো ফালতু ভিডিও কখনোই করা হবে না, যেখান থেকে আপনারা কিছু শিখতে পারবেন সেরকম ভিডিও করারই চেষ্টা করব। তো চলেন আজকে জোড়াটা দিয়ে দেখাই, অনেক সুন্দর একটা জোড়া হবে আশা করি, এবং এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, সেই আশাবাদ ব্যক্ত করে চলেন জোড়াটা দেই। আর আপনারা আবারও বলি, কমেন্টসে কিন্তু জানাবেন যে আসলে বাচ্চা কাচ্চা কেমন আসতে পারে, কারণ এটা কিন্তু আমি এক্সপেরিমেন্ট করতেছি, ইনশাল্লাহ দেখি ভালো কিছুই হবে। তো আপনারাও আমাদের সাথে থাকেন। চলেন আগে নটটা দেখাই। এই নটটা হচ্ছে অলরেডি আপনারা দেখছেন, সজীব ভাইয়ের কাছ থেকে আমার আনা একটা নট. এই নটটা আমার খুব ভালো লাগছে এবং সজীব ভাইয়েরও খুব পছন্দের নট ছিল এটা। আর আশা করি আপনারাও দেখছেন অলরেডি সজীব ভাইয়ের ভিডিওটা, মানে ভাইয়ের কাছ থেকে কি কি কবুতর আনা হয়েছিল তো ওইখানে দেখছেন, কিন্তু আজকে একটু ভালোভাবে দেখাবো আপনাদের এই জোড়াটা দেওয়ার সময়। যেহেতু দেখেন এর আইসটাগুলো এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন আমি যদি একটু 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 যদি আলোতে নিয়ে দেখাই আপনাদের দর্শক, দেখেন দেখেন ওর আইসটাগুলো অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এবং ওর জন্য যে মাদিটা রাখা হয়েছে সে মাদিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। দেখেন যদি এইদিকে একটু ধরি মাশাআল্লাহ, যদি এই পটটা একটু ধরে দেখাই আপনাদের দর্শক, দেখেন এবং খুব বড় সাইজেরও কবুতর দর্শক, কবুতরটা অনেক বড় সাইজের মাশাআল্লাহ। ওর যদি ওর চোখটা একটু ধরে দেখাই দর্শক, আর দম বাজু সব কালো, এভাবে একটু দেখেন, দেখেন যে কত সুন্দর একটা কবুতর। এভাবে দেখেন, ওর চোখটা যদি একটু ধরেই দেখাই মাশাআল্লাহ। দাঁড়া, আসলে কবুতর ভালোবাসার জিনিস তো শক্ত করে ধরতে পারি না। এই চোখটা দেখাবো, এই চোখটা যদি দেখাই, দাঁড়া বাবা রে বাবা। তো এটা জোড়াটা দিব, এটা জোড়াটা দিব হচ্ছে আমরা কোথায় দিব, আহ এইখানটাতে দিই, মাঝখানে দিব দর্শক। না এটা জোড়াটা এখানে দিব না, এটা জোড়াটা এদিকে দিই আপাতত। না কোন জায়গায় দিব এটা নিয়ে একটু কনফিউশনে পড়ে গেলাম দর্শক। এটা হচ্ছে এখানে দিই, এই যে জোড়াটা দেখেন, ওর জন্য মাদিটা নিয়ে আসি, তারপর দেখেন কেমন হয়। দর্শক নটটা দেখলেন, এবার মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি আনা হয়েছে ওর জন্য। ওর জন্য মাদিটা বেশ ভালো দাম দিয়ে আনা হয়েছে, যেটা আসলে অবিশ্বাস্য। অ্যালুমিনিয়াম একটা মাদি আনা হয়েছে দেখেন, আশা করি দেখলে আপনাদের ভালো লাগবে। ওর সাথে এইটার জোড়া দিলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা ভালো কিছু হবে বলে বিশ্বাস করি। তবে অবশ্যই আপনারাও আগে বললাম কমেন্ট বক্সে জানাবেন যে বাচ্চা কাচ্চা কেমন আসতে পারে। ওর জন্য মাদিটা দেখেন, বাপরে এটা তো ধরাই যায় না। ওর জন্য মাদিটা, মাদিটা গোসল দেওয়ার দরকার ছিল, গোসলটা দিতে পারি নাই না, গোসল আবার আগের দিনই আসলে দিছিলাম, যার ফলে আর গোসল দিতে পারি নাই, তবে দিব ইনশাল্লাহ। এই হচ্ছে ওর জন্য একটা মাদি, দেখেন মাদিটা আপনাদের কাছে কেমন লাগে। ঠিক আছে, মাদিটা অনেক সুন্দর। ওর সাথে জোড়া দিলে ইনশাল্লাহ ভালো বাচ্চা কাচ্চা পাবেন, মানে বাচ্চা কাচ্চা হবে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন। চোখটা যদি দেখাই, এই চোখটা যদি দেখাই, একটু আলো কম তো এই জন্য আসলে দেখেন মাশাআল্লাহ ওর কালারটা অনেক সুন্দর আছে। আশা করি ওই নটটারও কালারটা অনেক সুন্দর, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ খুব সুন্দর হবে। তো চলেন ওদের সাথে জোড়া দিয়ে দেই, ওদের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেই, তারপরে দেখি ওরা কি করে। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। এই যে জোড়াটা দেখেন, এটা মাদি, পুরো নরের সাইজ মাদিটা, ঠিক আছে। ওর কাছে নরটাই মনে হইতেছে একটু ছোট ছোট লাগতেছে। আশা করি বাচ্চা কাচ্চা খুব সুন্দর হবে ইনশাল্লাহ। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে, কেননা সততা এগ্রো টুতে আপনারা যে ভিডিওগুলো পাবেন সেগুলো বেশিরভাগই থাকবে কবুতরের সমস্যা সম্বন্ধে, কবুতরের যাবতীয় শেখার বিষয়গুলো আর কি। তো সততা এগ্রোতে তো আপনারা কমার্শিয়াল ভিডিও পান, এখানে বেশি একটা কমার্শিয়াল ভিডিও পাবেন না, এখানে শিক্ষণীয় অনেক ভিডিও পাবেন। তো অবশ্যই অবশ্যই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ভালো ভালো আপডেট ইনশাল্লাহ পাবেন। যারা কবুতর পালতে চান, কবুতর নিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।